মুসলমানের ঘুমে আল্লাহ, মুসলমানের জাগরণে আল্লাহ, মুসলমানের জীবনে আল্লাহ, মুসলমানের মরণে আল্লাহ, ঠিক কিনা? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার যাবতীয় ইবাদত, আমার মরণ, আমার জীবন মহাবিশ্বের প্রতিপালক একমাত্র রব্বুল আলামিনের জন্য। মুসলমানের জীবনের সবকিছু কার জন্য? তাহলে দরকার আছে না নাই আল্লাহর নাম? আল্লাহর নাম যুক্ত হওয়ার কারণে সবচেয়ে বড় উপকার এক হলো জিকির হয়ে যায়, জিকিরের সওয়াব পাওয়া যায়। তার পাশাপাশি আবার আরেকটা বিষয় হয়, আল্লাহর নাম যুক্ত হওয়ার কারণে ওই কাজের মধ্যে মাবুদের বরকত হয়ে যায়, ক্ষতি থেকে মানুষ বেঁচে যায়, উপকার পেয়ে যায়। কেন? আল্লাহর নাম, পবিত্র নাম এসে গেছে। একদল তো আছে কয় না, এক বেড়া বলে ঘোড়া কিনতে যাবে, ঘোড়া কিনতে যাবে, যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখা হয়েছে দুই যুবকের সাথে। এই যুবক আল্লাহওয়ালাদের সাথে চলে, আলেম ওলামাদের সাথে উঠা বসা করে, দিনদার পরহেজগারদের পরিবেশে যায়, তাবলিগে যায়, চিল্লা খাইতে আয়, এমন তো দিনদার মানুষ। তো যাচ্ছে, যাওয়ার পথে জিজ্ঞেস করছে, চাচা যান কই যান? তো ঘোড়া কিনতে যায়। তো ঘোড়া কিনতে যান, ঘোড়া কিনবেন? হ্যাঁ ঘোড়া কিনবেন। তো ইনশাল্লাহ বলেন। ইনশাল্লাহ কিনলে কেন? পকেটে আছে টাকা, বাজারে আছে ঘোড়া, টাকা দিব, ঘোড়া নেব, কিনে চলে আসবো, ইনশাল্লাহ বলতে হবে কেন? আচ্ছা ঠিক আছে, মাফ করে দেন, কোনো দরকার নেই। وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। মূর্খরা যখন নেককার বান্দাদেরকে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে খামাখা কষ্ট দিতে চায় বাক্যবান দিয়ে ঝগড়াঝাটির মাধ্যমে, তখন তারা নিরাপদ পথ বেছে নেয়। ঠিক আছে, শান্তি শান্তি, ওকে পিস চাই, আপনি থাকেন আপনার মতো, আমি আছি, বুঝেন নাই মনে হয়। যাই হোক, বাজারে গেছে ভদ্রলোক, বাজারে গিয়ে ভালো ঘোড়া তালাশ করার জন্য দালাল ধরছে। কারণ দালালরা জানে এই দামের ভিতরে ভালো ঘোড়া কোন জায়গায় কি পাওয়া যাবে। আপনাদের কোরবানি গরু গাছ আয় না, হাট আয় না, এই হাটের ভিতরে কেউ গেলে কোনটা ভালো গরু, কোনটা কেমন গরু, এটা দালাল কিছু মানুষ আছে, তারা ঘিরে দিয়ে হেঁটে রাখে। আপনার কি দামের ভিতরে লাগবে চাচাজি? আমার এই দামে লাগবে। তাই আইন একটা গরু আছে ভালো গরু।
করে কি করে না? এরকম ঘোড়ার দালাল একজন ধরছে। সেই দালাল কয়েকটা ঘোড়া দেখানোর পরে তার পছন্দ হয়ে গেছে। একটা ঘোড়া খুব চমৎকার, ওটার পিঠে এবং পাছায় দু চারটা থাপ্পড় থাপ্পড় মেরে সে চলবে এরকম ঘোড়া। তারপরে দরদাম করছে, দরদাম করে সব ঠিকঠাক হয়ে গেছে। এরপরে ঘোড়াও হাতে নিয়ে নিছে, এখন শুধু টাকাটা দেওয়া বাকি। টাকা দেওয়ার জন্য পকেটে হাত দিছে, হাত দিয়ে দিয়ে চুরি টেয়া দিয়েছে। এখন আর ঘোড়া কিনতে পারছে? ফিরে আসতেছে, রাস্তার ভিতরে আবার দেখা কার লগে? ওই দুই যুবকের সাথে দেখা হয়েছে তাবলিগওয়ালা দুটোর সাথে। চাচা ঘোড়া আনলেন না, ঘোড়া কই? ইনশাল্লাহ বাজারে গেলাম, ইনশাল্লাহ দালাল ধরলাম, ইনশাল্লাহ ঘোড়া চয়েস করলাম, ইনশাল্লাহ পাশায় পিঠে দু চারটা থাপ্পড় মারলাম, ইনশাল্লাহ খুব ভালো লাগলো, ইনশাল্লাহ ঘোড়াটা হাতে নিলাম, ইনশাল্লাহ পকেটে হাত ধরলাম, ইনশাল্লাহ দেখি চুরি টেয়া নিয়েছে। বুঝেন নাই মনে? এখন এই দুই যুবক বলে, চাচা যান, সময়ে একবার কইলেই হইত, সময় একবার কইলে হইল, এখন অসময়ে দশ বার একশো বার কইলে তো আর লাভ নাই, ঠিক কি ঠিক না? তাহলে ইনশাল্লাহ কি অতীত বা বর্তমানের জন্য না ভবিষ্যতের জন্য? এক তো হলো আমরা অনেকেই বলি না, আর যারা বলি উল্টা পাল্টা করি, একটা জায়গায় আরেকটা করি। ঠিক কি ঠিক না? অতীতের বা বর্তমানের কোন সুসংবাদ বা ভালো কিছু বলবার জন্য, ভালো কিছু হলে বা ঘটলে বা করলে অতীত বা বর্তমানের ভালো কিছুর জন্য বলতে হয় আলহামদুলিল্লাহ। কি বলতে হয়? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এগুলো কিন্তু এক অতীত বা বর্তমানের।